গাইস, আজকে চলে গিয়েছিলাম তাফসিল কুরআন মাহফিল, যেটা আয়োজন করেছিল আকিজ কোম্পানি, আর গিয়েছিলাম খুলনা থেকে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো শেষ অবধি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এই জার্নিটা করতেছিলাম আমি, আমার এক বন্ধু নাসির ও এক ছোট ভাই, তাকে নিয়ে। সো আমরা অটোতে করে খুলনা রেল স্টেশন পৌঁছে গিয়েছিলাম। এরপরে আমাদের মেন হচ্ছে টিকিট কাটা। তো টিকিট কাউন্টারে প্রচুর ভিড় ছিল, তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম টিকিট কাটার জন্য। তো যশোরের টিকিট ক্রয় করলাম, যার মূল্য নিল 70 টাকা করে। আর আমরা এখানে চারটা ট্রেনে আর কি গিয়েছিলাম। এই স্টেশনে আর কি ট্রেনটা চলে আসছিল। তো ট্রেনের ভিতরে যাওয়ার পরে সিট খোঁজার পালা। তো অনেক কষ্টে আমরা কিন্তু সিট পেয়ে গিয়েছিলাম। আমি জানলার ধারে বসেছিলাম, যাতে আর কি এই ট্রেন যাত্রাটা খুবই সুন্দরভাবে আর কি উপভোগ করতে পারি। তো ট্রেনটা কিন্তু স্টার্ট করে দিয়েছে, আর যেতে যেতে কিন্তু খুবই ভালো লাগতেছিল গাইস। জানালার পাশে বসে প্রকৃতিটাকে খুবই সুন্দরভাবে উপভোগ করছিলাম, বেশ ভালো লাগতেছিল। যারা ট্রেন জার্নি করে থাকেন তারা অবশ্যই জানেন যে ট্রেনে যেতে কতটা মজা লাগে, বিশেষ করে জানলার ধারে বসে উপভোগ করতে। তো ট্রেনে কিন্তু প্রচুর ভিড় ছিল, আমি একজনকে জায়গা করে দিয়েছিলাম, যার কারণে আমি দাঁড়িয়ে যাচ্ছিলাম। তো অবশেষে আমরা যশোর স্টেশনে পৌঁছে গিয়েছি। তো এরপরে আমরা হেঁটে হেঁটে আমাদের যাত্রাটা শুরু করলাম। যেহেতু মাহফিলটা খুব কাছাকাছি হচ্ছিল, বিজরডাঙ্গা না কোথায় যেন লোকেশনটা, আর দিন তো আমাদের সাথে সাথে কিন্তু আরো ভাইরা যাচ্ছিল, তাদের ফলো করতে করতে আমরা হেঁটে হেঁটেই মাহফিলে পৌঁছে গিয়েছিলাম। এই যে তাফসিল কুরআন মাহফিল, যেটা আকিজ কোম্পানি লিমিটেড বিশালভাবে আয়োজন করেছে। সো এইখানে কিন্তু খুব সুন্দর লাগতেছিল যে এত মানুষ এই মাহফিলে উপস্থিত হয়েছিল। তো আমরা মাহফিলে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন কত মানুষ এসেছে। তো মাহফিলে ওয়াজ শোনার আগে আমাদের প্রচুর খিদা লাগছিল। তো আমরা এখানে মাহফিল থেকে আর কি এখানে বিভিন্ন ধরনের খাবারের স্টল গড়ে উঠেছিল আর কি। যেমন আমরা এখানে একটা মিষ্টি খেয়েছিলাম, চমচম, কিন্তু বেশ ভালো লেগেছিল। আর এখানে কিন্তু আরো অনেক খাবারই ছিল। তো আমরা কিছু বাদাম নিয়ে হুজুরের সুন্দর মাহফিলে বসে গেলাম। আর এইখানে এই ভাইয়ের গজলটা এত সুন্দর যে মনটাই ছুঁয়ে যাচ্ছিল।
তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে, আমি শত গাথি।
তো মাহফিলের পাশে বিশাল বইমেলাও আয়োজন করেছিল, তো ওইখানে যাওয়ার প্ল্যানটা করলাম। ভার্চুয়াল রিয়েলিটি চোখের সামনে পবিত্র কাবা শরীফ দেখে আসুন। তো এখানে আমরা সবাই কাবা শরীফ দেখতেছিলাম ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তো এর অবশেষে এখানে আকর্ষণীয় কিছু পান দেখে আমরা পান খেয়ে নিলাম। পানটা কিন্তু বেশ মজা ছিল। তো আমরা মাহফিল প্রায় 9টা পর্যন্ত শুনে 10টার ট্রেনে আবার বাড়ি ফেরার প্ল্যান করলাম। তো এখান থেকে যেতেই পারতেছিলাম না, এত ভিড় ছিল কি বলবো। তো স্টেশনে পৌঁছে আমরা মুড়ি মাখা খেলাম, কিন্তু দুঃখের কথা কি বলবো, মুড়ি মাখা খেতে স্টার্ট করার সাথে সাথেই আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটি চলে আসলো। সো মুড়ি মাখা অর্ধেক খেয়েই আমাদের ট্রেনে ওঠা লাগলো। তো আমরা ট্রেনে উঠে আর কি খুলনার উদ্দেশ্যে যাত্রাটা শুরু করলাম। তো লোকাল ট্রেন, তো এই ট্রেনটা রাত্রের ট্রেন, এই ট্রেনে তেমন লোকজন খুবই কম ছিল। তো রাত্রে ট্রেনে যেতে যেতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো অনেকক্ষণ বসে ঘুম চলে আসলো, তো ঘুমিয়ে পড়লাম। এক ঘুমেই পৌঁছে গেলাম হচ্ছে খুলনা। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে দেখা হবে। সো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।